মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে সাফাই অভিযান কর্মসূচি পালন করা হলো সপ্তাহব্যাপী। বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অধীনে একটি বেসরকারি সংস্থার উদ্যোগে সাফাই অভিযান করা হয়। আর সেই সংস্থার উদ্যোগে এবার সপ্তাহব্যাপী সাফাই অভিযান কর্মসূচি পালন করা হলো। সেই উদ্যোগে শনিবার সকাল 10টা নাগাদ বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে একটি র্যালির আয়োজন করা হয়। মেডিকেল কলেজ হাসপাতালের পরিচ্ছন্নতা বজায় রাখতে রোগী ও রোগীর পরিবারের সদস্যদের কাছে আবেদন জানানো হয়। এই সপ্তাহব্যাপী সাফাই কর্মসূচি চলবে বলে জানানো হয়েছে সংস্থার পক্ষ থেকে।
ডাক্তারবাবুদের পরিচর্যা, সিস্টার দিদিদের পরিষেবা ও রিলায়েবল কর্মীদের পরিষ্কার পরিচ্ছন্নতাই রোগীর সুস্থতা আনে।
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছর এক সপ্তাহব্যাপী গোটা হসপিটাল জুড়ে স্বচ্ছ অভিযান সপ্তাহ পালন করি।
মার্চ।
রোগীর স্বার্থে, রোগীর আত্মীয় স্বজনের স্বার্থে গোটা হসপিটালকে আবর্জনা মুক্ত করতে, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করতে এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এটা প্রত্যেক বছর 19শে মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত আমরা করে থাকি।
আচ্ছা।
সেই স্বচ্ছ অভিযানের কর্মসূচিটাই র্যালির মাধ্যমে আমরা হসপিটালে আগত সমস্ত রোগী এবং রোগীর আত্মীয় পরিজনকে অ্যাওয়ারনেস করি।
কারা করছে এটা?
এটা হসপিটালে Reliable Facility Services Private Limited বলে একটা কোম্পানি পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব আছে, তাদের উদ্যোগেই এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সনদের সহযোগিতায় এই প্রোগ্রামটা আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম Sanjit Khan, Facility Executive, Reliable Facility Services Private.